দেখো বিয়ের সিজনে আজকে তোমাদেরকে কত কত কাতান বেনারসি দেবো বলে দেখো কেমন কালার সেট নিয়ে এসেছি। প্রচুর পরিমাণে কালার সেট রয়েছে, একদম লাল তুতে থেকে শুরু করে সাদা লাল সব রকম কালার সেট রয়েছে। এছাড়াও রয়েছে দেখো ঘর ভর্তি কিন্তু স্টক রয়েছে, হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, সুতির জামদানি রয়েছে, এখানে কিন্তু Jamdani, all over Jamdani, gap Jamdani সব কিন্তু ভরপুর রয়েছে। এছাড়াও রয়েছে বিয়ের কিন্তু পাঞ্জাবি, যেগুলো তসর কাপড়ের ওপর রয়েছে, এছাড়া ধুতি সব রকম আইটেম রয়েছে। আজকে সেসব কালেকশন তোমাদের দেবো একদম কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে। তো আসো আজকের কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। কাতানের কত কত কালার রয়েছে, আর আজকে যে দামে দেবো অবিশ্বাস্য দামে, মাত্র 570 টাকায়। দেখো এত এত কিন্তু কালার কোয়ালিটি পেয়ে যাবে, লাল কালার, তুতে কালার, দেখো ময়ূরকণ্ঠী কালার, একদম সুন্দর সুন্দর কালার। তার সাথে পাবে লাল সাদা, লাল সাদার একটু রেটটা বেশি যাবে। তাছাড়া অন্যান্য কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু কন্ট্রাস্টের ওপর হবে, ব্লাউজ পিসেও কিন্তু কাজ থাকবে। 580 টাকায় মাত্র। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু কালার অপশন থাকছে, এরকম কিন্তু রানির সাথে ব্লু, এরকম কিন্তু প্রচুর কালার থাকছে, কিন্তু লাল সাদাও কিন্তু থাকছে। একদম 580 টাকা থেকে 7000 8000 টাকা পর্যন্ত কিন্তু এরকম বেনারসি আছে। দেখো একটা কিন্তু চেরি কালার রয়েছে, ময়ূরকণ্ঠী রয়েছে, সমস্ত রকম কালার রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু একদম অ্যান্টিক জরির কিন্তু কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এগুলো যেমন বডিতে এমব্রোজের কাজ রয়েছে, এরকম কিন্তু সুন্দর সুন্দর কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে। যারা এখনও বিয়ের কেনাকাটা করোনি তারা শপে ভিজিট করো, দাম তাদের জন্য থাকবে ভীষণই রিজনেবল, তাদের জন্য কিন্তু খুব কম দামে দেবো। আর আজকের একটা খুব ভালো অফার আমরা কিন্তু রেখেছি কাস্টমারদের উদ্দেশ্যে, যারা বিয়ের কেনাকাটা করতে আসবে 20,000 টাকার কিন্তু পারচেসে, তাদের জন্য একটা 580-র কাতান বেনারসি সম্পূর্ণ বিনামূল্যে। তার জন্য কিন্তু কোনো শাড়ির ওপর কোনো দাম বেশি দিতে হবে না, সব কিন্তু যা ভিডিওতে রেট দেখছেন সেই রেটই কিন্তু থাকবে। কিন্তু 20,000-এ কিন্তু একটা কিন্তু আপনারা বেনারসি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবে। দেখো এরপরের যে কালেকশনটা থাকবে তোমাদের সবার পছন্দের একদম খুব ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে আমকলকা জামদানি। দেখো কত কত কালার কিন্তু রেডি রয়েছে, এরকম কিন্তু এত কালার বিভিন্ন রকম শপে তোমরা গিয়ে কিন্তু পাবে না, একটা দুটো কালারের বেশি দেখাতে পারবে না। আর দাম থাকবে একদম রিজনেবল, অল ওভার কিন্তু কাজ। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে রয়েছে। দেখো দেখো অল ওভার কিন্তু এরকম কিন্তু পুরো বডিতে কাজ থাকবে। আর দাম থাকবে, আগে আমরা দিয়েছি 200 টাকায়, এখন দাম থাকবে মাত্র 180 টাকা। 10% তোমাদের জন্য ডিসকাউন্ট করে দিয়েছি। দেখো এরকম কিন্তু সুন্দর সুন্দর প্রচুর কিন্তু কালার থাকবে, আরও অনেক কালার রেডি হচ্ছে। এরপর তোমাদের দেবো আরেকটাও অল ওভারের ওপর এরকম করাত জামদানি এবং বৃষ্টি জামদানি, যেটা এর আগে 350 টাকা পর্যন্ত দাম ছিল, আজকে কিন্তু ভীষণই কম দামে তোমাদের দেবো। দেখো কত কত কালার অপশন রয়েছে, দেখো তোমরা একবার দেখে নাও কত কত কালার অপশন রয়েছে। আর যে দামে দেবো আজকে দাম শুনলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে যে এতটা কম দামে দিচ্ছি। দাম থাকছে মাত্র 250 টাকা, 280 টাকার শাড়ি, 300 টাকার শাড়ি 250 টাকা দিয়ে দিচ্ছি অল ওভার কাজের ওপর। দেখো কত সুন্দর সুতোর কোয়ালিটি, একদম পাক্কা 12 হাত শাড়ির মধ্যে কিন্তু হবে এগুলো। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু একটা ময়ূরকণ্ঠী, তোমাদের ভীষণ ফেভারিট একটা কালার। দেখো কত সুন্দর কালার, আর অল ওভার কাজের মধ্যে যাবে, এরকম কন্ট্রাস্ট আঁচলের মধ্যে কিন্তু থাকবে। এটাও কিন্তু একটা সময় 300 350 টাকা দাম ছিল, আজকে মাত্র 280 টাকায় দিয়ে দেবো। যারা বিজনেসের জন্য যোগাযোগ করতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, এত রিজনেবল রেটে আজকে দেবো।
আপনারা নিজের এলাকায় কিন্তু হোলসেল করতে পারবেন, একদম হোলসেল ঘর থেকে কম দামে নিয়ে যান। এটুকু বলতে পারি যে যে কোয়ালিটি থাকবে এবং যে দামে থাকবে এরকম দামে কিন্তু কোথাও পাবেন না, আর কোয়ালিটি থাকবে একদম এক নম্বর। এরপর দেখো তোমাদেরকে হ্যান্ডলুমের মধ্যে দেবো বেগমপুরি, যেটাও তোমাদের সাথে তোমরা প্রচুর পরিচিত এই শাড়িটার সাথে, একদম পিওর পিওর কোয়ালিটির হবে, পিওর কটনের ওপর হবে, পিওর কোয়ালিটির, যেটা দাম ছিল আগে 300 টাকা, আজকে এত কম দামে দেবো, আজকে দেবো মাত্র 250 টাকায়। 250 টাকায় দেখো কত কত কালার অপশন রয়েছে, দেখো এরকম কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, আরও কালার হয়। কেউ যদি বলো এটা 200-500 পিস দিতে, সেটাও দিতে পারবো, তখন দাম আরও কম নেবো। আজকে মাত্র 250 টাকায় যারা বিজনেসের জন্য যোগাযোগ করতে চাইছে এবং যারা বিয়েবাড়ির কেনাকাটা করতে চাইছে তাদের জন্য কিন্তু আজকে প্রচুর কিন্তু কম দাম রয়েছে। দেখো একদম কত কত সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। দেখো এরপর তোমাদের আরও একটা হ্যান্ডলুম কালেকশন দেবো, পিওর খাদির মধ্যে থাকছে, একদম সফট কোয়ালিটির, এরকম কিন্তু ভেলভেট পাড়ের ওপর, যেটার দাম আগে ছিল 400-450 টাকা, আজকে দেবো মাত্র 350 টাকায়। প্রচুর প্রচুর কালার অপশান আছে, যারা সব ভিজিট করবে তারা দেখতে পাবে এবং ভিডিও কলিংয়ে যারা আমাদের সাথে যোগাযোগ করবে তারাও দেখতে পাবে। এরপর দেবো আরও একটা সুন্দর কিন্তু টিস্যু কালেকশন, যেটা একদম কপার জরির ওপর বডিতে কাজ আছে এবং অল ওভার পাটটা কিন্তু সিলভার জরির কাজ রয়েছে। দেখো খুব সুন্দর এবং সফট কোয়ালিটির ওপর কিন্তু এগুলো রয়েছে। এটার দাম থাকবে মাত্র 450 টাকা। একদম আমি হোলসেল রেটগুলো বলছি, যারা বিজনেসের জন্য নেবে বা যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো তাদের জন্যই আজকে কিন্তু এই রেটটা থাকছে। আর এই কালেকশানগুলো সবচেয়ে ভালো কালেকশানগুলো দেখাচ্ছি। এরপর একটা দেবো হ্যান্ডলুম বেনারসি, যেগুলো 1100-1200 টাকা আগে রেট ছিল, সেগুলো আমরা একটু গ্যাপের মধ্যে কাজ করিয়ে কম দামের মধ্যে করেছি। দেখো অল ওভার কিন্তু সিলভার জরি এবং কপার জরির কিন্তু কাজের মধ্যে দিয়ে রয়েছে। এগুলোর দাম থাকছে এই মুহূর্তে 500 টাকা, ঠিক আছে। নেক্সট এরপর থাকছে আরও একটা টিস্যুর ওপর কিন্তু একটা সুতোর কালেকশন, মানে সুতোর কাজ করা থাকবে এরকম অল ওভার বডিতে এবং পুরো বডিটা কিন্তু টিস্যুর কিন্তু কাজ করা রয়েছে। দেখো পাড়ের দিকটা কতটা সুন্দর কাজ রয়েছে, পুরো টেম্পেল কিন্তু বর্ডার করা রয়েছে, এত সুন্দর একটা কাজের মধ্যে রয়েছে। এরও কিন্তু প্রচুর কালার অপশান আছে, দাম থাকবে মাত্র 550 টাকা। এরপর তোমাদেরকে একটা দেবো একদম স্ল্যাব খাদির ওপর, যেটা পিওর কটন খাদি যেটা হয় সেই খাদির ওপর দেবো। দেখো অল ওভার কিন্তু এরকম বুটির কাজ রয়েছে, আর পাড়ের দিকটা কিন্তু এরকম সুতো ও জরির কাজের সাথে একসাথে কাজটা করা রয়েছে, এরকম কন্ট্রাস্টের ওপর হবে। এবং এগুলোর কিন্তু বিপিও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখো তোমাদেরকে একটু বিপির পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু বিপির পোর্শন থাকবে, এখান থেকে তোমরা কাট করে নেবে। অল ওভার বিপিতেও কিন্তু কাজ থাকবে। দাম ভীষণ রিজনেবল, এটার দাম থাকছে মাত্র 600, 600 টাকা। এরপর তোমাদেরকে একটা দেবো একটা টিপ, একটা হ্যান্ডলুমের ওপর, যেটা কিন্তু পুরো অল ওভার কপার জরির কিন্তু কাজ করা রয়েছে। দাম ভীষণ রিজনেবল, যারা বেশি পরিমাণে নেবে 20,000 30,000 টাকা নেবে তাদের জন্য কিন্তু একটু দাম কনসেশন আমরা করে দেবো। এটার দাম থাকছে মাত্র 550 টাকা। এরপর যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো এটাও কিন্তু একটা সলিড বডির ওপর কিন্তু খাদির কাজ করা রয়েছে। আর এইটা সবচেয়ে বিশেষত্ব এটার আঁচল পোর্শনটা, এরকম কিন্তু কটকির কাজ করা রয়েছে দেখো। আর অল ওভার কিন্তু পাটটা এরকম কিন্তু তিন রকম জরির কিন্তু কাজ করা রয়েছে। ভীষণ সুন্দর একটা কালেকশন, প্রচুর পরিমাণে কিন্তু এটা ভীষণই সুন্দর একটা কালেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর কিন্তু পিওর কটন, এগুলো কিন্তু পুরো স্ল্যাব কটন কিন্তু বুনানো রয়েছে। এটার দাম থাকছে মাত্র 500। নেক্সট যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কাজের মধ্যে রয়েছে। দেখো হ্যান্ডলুমের ওপর কিন্তু জামদানির কাজ, পুরো পাটটা কিন্তু এরকম সুন্দর একটা লতার একটা কাজ রয়েছে, আর অল ওভার কিন্তু বডিতে স্ল্যাব খাদি বুনানো রয়েছে, একদম পিওর কটন, যেগুলো গায়ে দিলে কখনো মনেই হবে না যে গায়ে একটা শাড়ি রয়েছে। ভীষণ কমফোর্টেবল এই শাড়িগুলো। এর দাম থাকছে মাত্র 550 টাকা। এরপর তোমাদেরকে একটা চেকের ওপর একটা হ্যান্ডলুমের কালেকশন দেখাচ্ছি। দেখো পুরো অল বডি কিন্তু চেকের কাজ রয়েছে, জরি এবং সুতোর দুরকম কাজ রয়েছে। আর দেখো পাড়ের সাইডটা একটা করাত কাজের কিন্তু ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি 500 থেকে 550 টাকার মধ্যে দাম থাকবে। যারা বেশি পরিমাণে নেবে তাদেরকে, মানে ফুল বান্ডিল সেট আপ নেবে তাদের কিন্তু দাম আসবে 500 টাকা। সিঙ্গেল পিস যারা নেবে তাদের দাম আসবে 550 টাকা। এরপর আরও একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, যেটা আমরা প্রচুর পরিমাণে সেল করেছি, মানে কখনো কখনো সিজনে দিতে পারি না, সেরকমই একটা ডিজাইনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো কন্ট্রাস্টের ওপর আছে, বডি আলাদা এবং আঁচল আলাদা, আর অল ওভার পাটটা কিন্তু এরকম একটা সোনার হরিণের কাজ রয়েছে, পুরো কপার জরিতে কিন্তু এই ওয়ার্কটা রয়েছে। এর দাম থাকছে মাত্র 580 টাকা। এরপর তোমাদেরকে আরও একটা কালেকশন দেবো, যেটা হচ্ছে গিয়ে হ্যান্ড উভেন কাজ, যেগুলো একদম হাতে কিন্তু বুটি তোলা কাজ। এগুলো কিন্তু পিওর কটনের ওপর শাড়িগুলো হয়, একদম খাঁটি মানে সুতির কাজের ওপর কিন্তু হয়। দেখো এরকম সলিড পাড় থাকবে এবং অল বডি কিন্তু এই কাজটা কিন্তু থাকবে, এবং ভিতর দিকে কিন্তু কাজটা একটু কম থাকবে। এগুলোর দাম থাকছে মাত্র 850 টাকা। এই কাপড়গুলো কিন্তু তৈরি হতে একটু সময় লাগে। এরপর তোমাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাকেও কিন্তু একটা হ্যান্ডলুমের ওপর। দেখো এর একটা বিশেষত্ব হচ্ছে এর আঁচলটাতে কিন্তু রেশম বুনানো রয়েছে। দেখো অল বডি কিন্তু এই ডিজাইনটা থাকছে, একদম অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকবে। এবং তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি, দেখো এরকম ট্রান্সপারেন্সি আছে, এটা কিন্তু একদম কালারের কিন্তু রেশমটা বুনানো রয়েছে। ভীষণ একটা সুন্দর কালেকশন। এটার দাম থাকছে মাত্র 850 টাকা। একদম বক্স প্যাকিং কালেকশন, তোমাদেরকে একটুখানি ওপেন করেও দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু ক্যাটলগ সম্পূর্ণ থাকবে এবং একটা বান্ডিলে কিন্তু 5টা সেট থাকবে। দেখো এরকম কিন্তু সুন্দর কালেকশনের ওপর থাকছে এবং আঁচলে কিন্তু ঝুল বাঁধা থাকবে। দেখো এরকম কিন্তু, এটা আমি সম্পূর্ণ অতটা খুলছি না, আমি তোমাদেরকে একটু বডি পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু বডি পার্ট থাকবে, আর এরকম কিন্তু পুরো বক্সটার সাথে কিন্তু তোমরা ক্যাটলগ পেয়ে যাবে। এরকম কিন্তু 5টার ক্যাটলগ হবে, 5 পিসও নিতে পারো, কেউ ভেঙেও নিতে পারো। 5 পিস নেবে তাদের জন্য দামটা একটু কম হবে, আর যারা সিঙ্গেল পিস নেবে তাদের কিন্তু ভিডিওতে যে রেট বলছি সেই রেটই কিন্তু আসবে। এগুলোর দাম থাকছে মাত্র 500। 500-এর মধ্যে কিন্তু এরকম বিভিন্ন কালার অপশান পেয়ে যাবে। এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেই কালেকশানটা কিন্তু ভীষণ তোমাদের ফেভারিট কালেকশান, যেটা হচ্ছে মালবেরি। দেখো মালবেরি আজকে দেবো ভীষণ কম রেঞ্জে। এটা কিন্তু একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, দু কালারের কিন্তু মালবেরি রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে, আর অল বডি কিন্তু এই জরির কাজটা রয়েছে, একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। এটার দাম থাকছে 500। যারা বেশি পরিমাণে নেবে, শপে এসে ভিজিট করে নেবে, তাদের জন্য কিন্তু 450 টাকায় দিয়ে দেবো। আজকে থাকবে দামের চ্যালেঞ্জ, যারা বিয়ে বাড়ির কেনাকাটা করতে চাইছো এবং যারা বিজনেসের জন্য নিতে চাইছো তাদের জন্য দাম থাকবে একদম হোলসেল রেট। এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা দেখাবো একটা বালুচুরির ওপর, কন্ট্রাস্ট বালুচুরি, যেটা এবছর পুজোয় কিন্তু ভীষণ হিট হয়েছে এবং প্রচুর পরিমাণে এটার এখনও ডিমান্ড রয়েছে। তোমাদেরকে একটুখানি ওপেন করে দেখিয়ে দিচ্ছি পুরো বালুচুরিটা। দেখো এই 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 থাকছে পুরো পুরো শাড়িটা। দেখো আঁচলের পোর্শনটা কতটা সুন্দর জরির কাজ করা রয়েছে, আর অল বডি কিন্তু এরকম একটা ময়ূরকণ্ঠী কালার রয়েছে। দারুণ একটা কালারের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। এর অন্তত 17-18টা কালার কিন্তু রেডি হয়, মাত্র 650 টাকায় কিন্তু এটা পেয়ে যাবে। এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কোটা গাদোয়াল, যেটা প্রচুর পরিমাণে আমাদের সেল হয় আর প্রচুর পরিমাণে ডিমান্ড। দাম থাকছে মাত্র 850 টাকা। এর কিন্তু অনেক কমা কোয়ালিটি কিন্তু বেরিয়েছে, এটা কিন্তু তোমাদেরকে ভীষণ ভালো কোয়ালিটির দেখাচ্ছি। দেখো 850 টাকা এবং প্রত্যেকটা সিল্কের শাড়ির কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে। এরপর তোমাদেরকে দেখাবো একটা সিল্কের মধ্যে মুগা কালেকশন। মুগা কালেকশনের কিন্তু প্রচুর ডিম্যান্ড রয়েছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে রয়েছে, পুরো ডুয়েল টোনের মধ্যে রয়েছে। মুগা কিন্তু আমাদের কাছে মোটামুটি 750 টাকা থেকে শুরু আছে, 1100-1200 পর্যন্ত আছে। এটার দাম থাকছে মাত্র 850 টাকা। প্রপার কপার জরির কিন্তু ওয়ার্ক করে কিন্তু কাজ করা রয়েছে। এরপর তোমাদেরকে দেখাবো একটা অর্গানজার ওপর দেখাবো, সিল্ক অর্গানজা। ভীষণ সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি তোমাদের। পুরো কিন্তু দেখো এরকম ট্রান্সপারেন্সি থাকবে কিন্তু পুরো, এবং এটা কিন্তু আঁচল এবং অল বডি কপার জরির কিন্তু কাজ থাকবে। দাম থাকবে মাত্র 900 টাকা। যারা একটু বেশি পরিমাণে নেবে, 5টা 7টা নেবে, তাদের জন্য দাম কিছুটা কম হবে। এরপর তোমাদেরকে যেটা দেখাবো একটা ঘিচা কপার মধ্যে দেখাচ্ছি। ঘিচার ওপর কিন্তু কপারের কাজ, অল বডি কিন্তু এই ঘিচার কাজটা রয়েছে। ভীষণ সফট কোয়ালিটির একদম একটা ইউনিক কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। আর আঁচলে এবং কিন্তু এই পাড়ের দিকটা কিন্তু কপারের ওয়ার্ক করা রয়েছে। দাম থাকছে মাত্র 1350 টাকা। একটু যারা এজেড আছে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম পারফেক্ট। এরপর তোমাদেরকে দেখাবো জাল কাজের মধ্যে একটা কালেকশন। দেখো অল বডি কিন্তু এরকম জাল কাজ রয়েছে আর অ্যান্টিক জরির কাজ রয়েছে, যেগুলো কিন্তু গায়ে ফুটবে না, একদম সফট কোয়ালিটি রয়েছে। আর দেখো ডুয়েল টোন কিন্তু শেড রয়েছে। এগুলোরও কিন্তু অন্তত 4টে 5টা করে কালার অপশান তোমাদেরকে দিতে পারবো। দাম থাকছে মাত্র 1000 টাকা। এরপর তোমাদেরকে যে কালেকশানটা দেবো, দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু কাতান সিল্কের মধ্যে রয়েছে, পুরো সফট কোয়ালিটি রয়েছে। তোমরা হাতে পেলে বুঝতে পারবে এরকম আঁচলটা কিন্তু অ্যান্টিক জরির কাজ রয়েছে, ভীষণ সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 1000 টাকা, যেগুলো মার্কেটে অন্তত 1700-1800 টাকা রেট আছে। আজকে কিন্তু 1000 টাকা দামেই তোমরা পাবে। যেহেতু বিয়ের সিজন রয়েছে এবং যারা বিজনেসের জন্য নেবে তাদের জন্য কিন্তু আজকে এই রেটটা করে দেবো। এরপর যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা কাতান বেনারসির ওপর দেখাচ্ছি। খুব সুন্দর মানে কোয়ালিটির মধ্যে রয়েছে এবং অল ওভার কিন্তু কন্ট্রাস্টে কাজ রয়েছে। দেখো বডির কিন্তু ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে, প্রপার একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। এর দাম থাকছে মাত্র 1450 টাকা। যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো এটাও কিন্তু একটা ভীষণ সুন্দর একটা কালেকশন, বালুচুরির মধ্যে কিন্তু আরও ডেভেলপ করে আমরা কাজটা করেছি। দেখো পাড়ের দিকের কাজটা একটা হিউজ কাজ রয়েছে, একদম ভারী কাজ রয়েছে, আর পুরো ডুয়েল টোন রয়েছে ও কন্ট্রাস্টের কিন্তু কাজ রয়েছে।
ডুয়েল টোন রয়েছে।
এর কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, একদম সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে। এগুলোর দাম থাকছে মাত্র 1500 টাকা। এরকম বিভিন্ন আরও বক্স কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, যেগুলোর দাম ভীষণ রিজনেবল রয়েছে, 700-800 টাকার মধ্যে প্রচুর ভালো কালেকশন রয়েছে। আর বেনারসির তো অফুরন্ত কালেকশন আমাদের কাছে রয়েছে, যেটা আমরা ফার্স্টেই দেখিয়েছি। দেখো এরপর তোমাদের আরও একটা দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালারের ওপর। দেখো ডুয়েল টোনের মধ্যে রয়েছে একটা কিন্তু দোলনার মধ্যে রাধা ঝুলছে। দেখো এরকম একটা সুন্দর একটা থিমের ওপর কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে এবং জরির কাজটা দেখো কতটা গর্জিয়াস কাজ রয়েছে। ভীষণ সুন্দর একটা কালেকশনের মধ্যে তোমাদের দেখাচ্ছি, দাম থাকছে মাত্র 1400 টাকা। এরপর তোমাদেরকে একটা দেখাবো একটা কাশ্মীরি ওয়ার্কের মধ্যে পাশমিনার ডিজাইন। দেখো কতটা সুন্দর কাজ রয়েছে, যেটা এই বছর পুজোয় ভীষণ ভাইরাল হয়েছিল এবং ডুয়েল টোনের মধ্যে দিয়ে রয়েছে। এই ময়ূরকণ্ঠী কালারগুলো বা এই সব ধরনের কালারগুলো তোমাদের ভীষণ পছন্দ বলে এই কালারগুলোই তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে, মাত্র দাম থাকছে 1500 টাকা। দেখো কালেকশন দেখে তো তোমরা বুঝতেই পারছো, সব কিন্তু তাঁতের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দাম থাকছে মাত্র 220 টাকা থেকে। 220 টাকা থেকে শান্তিপুরি তাঁত পাবে, যেটা পিওর কটন। এরকম কিন্তু এজেড বয়স্ক যারা আছে তাদের জন্য কিন্তু একদম সলিড বডির মধ্যে এরকম সরু পাড়ের যেগুলো উইডো শেডের লাগে সেগুলো কিন্তু দিচ্ছি মাত্র 220 টাকা। এরপর থাকছে 250 টাকা, ঠিক আছে। এরপর আরও কিন্তু কম রেঞ্জে দেবো, যেটা হচ্ছে 280 টাকায় কিন্তু পিওর একদম তাঁতের শাড়ি, যেটা অল ওভার কাজ। দেখো পুরো এটা কিন্তু বডির দিক খুলে দেখাচ্ছি তোমাদের, 280 টাকায় কিন্তু থাকছে। এরকম কিন্তু একটা প্রিমিয়াম কালেকশন, এগুলো একদম পিওর কটনের মধ্যে 100% কটন।
পিওর কটনের মধ্যে এগুলো।
এরপর তোমাদেরকে একটা দেখাচ্ছি যেটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে। দেখো জরি পাড়ের ওপর থাকছে, অল বডি কিন্তু এরকম কিন্তু সুন্দর একটা ফুলের কাজ। এগুলো কিন্তু ফুলিয়া কোয়ালিটির শাড়ি রয়েছে একদম। এগুলোর দাম থাকছে মাত্র 550 টাকা। এরপর তোমাদেরকে আরও একটা রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, যেটা 330 টাকায় তোমাদেরকে দিতে পারবো। দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। দেখো এরকম কিন্তু অল ওভার কিন্তু ভিতরে চেক্স থাকবে, মাত্র 330 টাকা। আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, যেটা শান্তিপুরের গর্ব, শান্তিপুরের মাঠা তাঁত। দেখো এরকম কিন্তু পাড়ের দিকে কটকির কাজ করা থাকবে এবং অল বডি কিন্তু এই বুটি কিন্তু হাতে বুটি তোলা থাকবে। এগুলো শান্তিপুরের মাঠা, দাম থাকছে মাত্র 450 টাকা। তাঁতের ওপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা তাঁত গাদোয়াল আমরা বলি। দেখো একটা গাদোয়াল প্যাটার্নের কিন্তু কাজ পাড়ের দিকে করা হয়েছে, দাম থাকছে মাত্র 400 টাকা। এরপর দেখো আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, তাঁতের মধ্যে কিন্তু জামদানির ওয়ার্ক করা রয়েছে। দেখো পাড়ের দিকটা কতটা সুন্দর ওয়ার্কের মধ্যে দিয়ে রয়েছে, দাম থাকছে মাত্র 480 টাকা। এগুলো কিন্তু পিওর ফুলিয়া তাঁতের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে তাঁত গাদোয়াল। দেখো কতটা সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। দেখো এই থাকছে কিন্তু বডির পোর্শনটা, আর অল ওভার কিন্তু ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু আঁচলের পোর্শনটা থাকছে, দাম মাত্র 450 টাকা। এরকমই কিন্তু আমাদের আরও বিভিন্ন কালেকশন রয়েছে, যেটা আরও একটা প্রিমিয়াম কালেকশন, যেটা ইক্কতের মধ্যে দিয়ে রয়েছে। দেখো ইক্কতের মধ্যে দিয়ে হাতে বুটি, কতটা সুন্দর কালেকশন রয়েছে, একবার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে, অল ওভার কিন্তু ইক্কতের কাজ, দাম থাকছে মাত্র 750 টাকা। আরও বিভিন্ন দামের মধ্যে এবং বিভিন্ন কোয়ালিটির কিন্তু তাঁতের শাড়ি আমাদের কাছে পাবেন। এর জন্য আপনারা শপে ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আচ্ছা, তোমাদেরকে আমাদের আরও কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই, যেটা হচ্ছে গিয়ে বিয়ের কিন্তু পাঞ্জাবি আমাদের কাছে পাওয়া যায়, যেটা একদম পিওর তসর কাপড়ের ওপর, একদম কিন্তু সুন্দর হালকা সফট কোয়ালিটির হবে এই কাপড়গুলো। এগুলো মোটামুটি 350 টাকা 1000 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। এছাড়াও কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি পাওয়া যায়, যেটা মোস্ট লাগেই, আর দাম থাকছে ভীষণ রিজনেবল। এটাও কিন্তু মোটামুটি 350 টাকা থেকে 550 টাকার মধ্যে আছে। তার কারণ হচ্ছে বিভিন্ন ধুতিগুলোর বিভিন্ন কালার ম্যাচিং হয়, তার জন্য দামের একটুখানি কিন্তু উপর নিচ থাকে, ঠিক আছে। এরপর তোমাদেরকে যে কালেকশনটা দেখাবো এগুলো কিন্তু মটকার ওপর কালেকশন দেখাচ্ছি, ভীষণ মানে ডিমান্ডেড একটা কিন্তু কালেকশন রয়েছে। এ দেখো পুরো কিন্তু অল ওভার এই কাজটা থাকবে এবং ভেলভেট পাড়ের সাথে থাকবে। দাম থাকছে মাত্র 650 টাকা। এরপর এর আরও একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি, যেটার কিন্তু জরি এবং সুতোর কাজ রয়েছে, এটারও কিন্তু ভেলভেট পার করা রয়েছে, দাম 850 টাকা। এই মটকার মধ্যেই কিন্তু একটা বেনারসি কাজের ওপর দেখাচ্ছি, যেটা বেনারসির ওপর কিন্তু কাজ করা রয়েছে, একদম ফুলিয়া টেস্টের তাঁতি দিয়ে তৈরি করা, ফুলিয়া টেস্টের কিন্তু কালেকশন রয়েছে এগুলো। এরকম কিন্তু কন্ট্রাস্টে কাজ থাকবে, জরি এবং সুতোর কাজ, এর দাম থাকবে মাত্র 1150 টাকা। এরপর তোমাদেরকে দু একটা আমরা মসলিনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু একদম পিওর কটন বাই কিন্তু রেশমের ওপর কিন্তু কাজ রয়েছে, একদম ফুল ট্রান্সপারেন্সি রয়েছে। দেখো এরকম হাতটা দেখা যাবে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে, দাম থাকছে মাত্র 950 টাকা। সিঙ্গেল পিস যারা নেবে তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু সিওডি ফেসিলিটি এই মুহূর্তে নেই। এ দেখো আরেকটা কিন্তু রেশমের ওপর দেখাচ্ছি, দেখো মসলিনের ওপর কতটা সুন্দর, এগুলো কিন্তু কটনের ওপর কিন্তু পুরো রেশম বুনানো রয়েছে, একদম কন্ট্রাস্টে কাজ। এটার দাম আছে 1250 টাকা। এরপর আরও একটা টিস্যুর ওপর কিন্তু রেশমের কাজ করা রয়েছে, দেখো কতটা সুন্দর কাজ রয়েছে, আর অল ওভার কিন্তু এরকম টিস্যুর কাজ করা রয়েছে। এটার দেখো একটা ডুয়েল টোন কিন্তু শেড আসছে, দাম থাকছে মাত্র 1350 টাকা। দেখো এরপর আরও একটা তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি, যেটা অল ওভার জামদানির মধ্যে। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশান, কালার অপশানগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো এরকম কিন্তু সুন্দর সুন্দর কালার অপশানের মধ্যে কিন্তু তোমরা পাবে। আর তোমাদেরকে একটা যে কোনো আমি কালার অপশান দেখিয়ে দিচ্ছি। দেখো যেহেতু বিয়ের সিজন, একটা কিন্তু লাল হলুদের মধ্যে কালার অপশান দেখাচ্ছি, আর অল ওভার কাজের মধ্যে থাকবে। আমি ভিতর পোর্শনটাও দেখিয়ে দেবো, কারোর যেন মনে না হয় যে ভিতর দিকটা কতটা কাজ আছে। দেখো এরকম কিন্তু অল ওভার কিন্তু কাজটা যাবে। দাম থাকছে মাত্র 300 টাকা। যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য আমরা 270 টাকায় করে দিতে পারবো, একদম হোলসেল রেট করে দেবো। দেখো এরকম কিন্তু ভিতরে অল ওভার কিন্তু কাজ যাবে, আর এত এত কিন্তু কালার অপশান কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো আরও একটা কিন্তু অল ওভার জামদানির মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু ফুল অল ওভার কাজের মধ্যে দিয়ে রয়েছে। এর কিন্তু যে কোনো একটা কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম ফুল অল ওভার কাজের মধ্যে দিয়ে রয়েছে, দাম থাকবে ভীষণ রিজনেবল। এই শাড়িগুলো কিন্তু পুজোর সময় অন্তত 550-600 টাকা দাম ছিল, প্রচুর কিন্তু দাম কমেছে এই মুহূর্তে, যেহেতু ইয়ার এন্ডিং সেল চলছে, প্রচুর দাম কমিয়ে দিয়েছি, মাত্র 450 টাকায় দিয়ে দেবো। দেখো এরকম অল ওভার কাজের কিন্তু জামদানি মার্কেটে যেখান থেকেই নেবে 700-800 টাকা দাম হবে, কিন্তু আজকে 450 টাকায় কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। এরপর দেবো তোমাদেরকে কন্ট্রাস্টের ওপর জামদানি। দেখো একটু প্রিমিয়ামের ওপর দেখাচ্ছি। দেখো এগুলোর কিন্তু সব আঁচলের কিন্তু কালারগুলো আলাদা করে বোনানো রয়েছে এবং বডি পার্টটা কিন্তু আলাদা রয়েছে। এগুলো একটু প্রিমিয়ামের ওপর রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই একটা কালার অপশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অল বডি কিন্তু কাজ রয়েছে এগুলোর মধ্যে। এরপর আরও একটা সুন্দর কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের মধ্যেই। প্রত্যেকটার কিন্তু আঁচল আলাদা রয়েছে এবং কিন্তু বডি পার্টটা আলাদা রয়েছে। দেখো একটা পিচ কালারের উপর দেখাচ্ছি, তোমাদের ভীষণ পছন্দের একটা কালার। দেখো এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কালেকশনের ওপর দিয়ে কিন্তু রয়েছে।
দেখো, আর এর কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, এগুলো কিন্তু বিপির কাজ রয়েছে। দেখো বিপির পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু হাতায় পড়বে, আর এখান থেকে কিন্তু তোমরা কাট করে নেবে। দাম ভীষণ রিজনেবল থাকছে, মাত্র 1000 টাকার মধ্যে এগুলোর দাম থাকছে। মোটামুটি 500 550 টাকা থেকেই কিন্তু আমাদের বিপি জামদানি শুরু হয়ে যাচ্ছে। তোমরা সেগুলো যদি নিতে চাও আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করো, বা শপে এসে যারা ভিজিট করবে তারাও কিন্তু দেখতে পারবে। তো আজকের কালেকশন এই পর্যন্তই তোমাদেরকে দেখাচ্ছি, আরও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট আরও একটা ভিডিওতে তোমাদেরকে সেসব কালেকশনগুলো দেখাবো।